আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। দেখতে পাচ্ছ আটা মেখে নিচ্ছি। এখানে আমি লবণ, চিনি আর সয়াবিন তেল দিয়ে এটা আটা, ময়দানা আটা মেখে নেব। এখন বাজে রাত 10টা, খুব সম্ভব রাত 10টা। তো চলে আসলাম রান্নাঘরে রাতের ডিনারের রেসিপি করার জন্য। ডিনারে আমরা কি খাবো সেটাই তৈরি করব। তো এখানে আমি হালকা পানি গরম দিয়ে দিয়ে আটার একটা ময়ান তৈরি করে নেব। তারপরে ছোট ছোট লেচি করে, তোমরা জানো কিভাবে পরাটা তৈরি করতে হয়, তো আমি পরাটার জন্য আটা মেখে নিচ্ছি। তো গরম পানি দিয়ে আটাটাকে আমি মেখে নিলাম। বন্ধুরা দেখতে থাকো, আমি আটা মেখে নেই। তো এখানে আমার মেখে নিয়ে এই যে ছোটো ছোটো করে লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। অন্য একটি কাজ করব, এখন আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। আজকের রাত্রের ডিনার আমরা চিকেন ফ্রাই আর হচ্ছে পরাটা দিয়ে হবে। গেছিলাম বাজার করতে, তো বাজার সামনেই একটা গাড়িতে করে চিকেন ফ্রাই বিক্রি হচ্ছে। এখন আমার মেয়ে বলছে যে আম্মু চিকেন ফ্রাই কিনে দাও, আমার খেতে মন চাচ্ছে। তো আমি বললাম এখন এই রাস্তার থেকে খাওয়ার দরকার নেই, আমি রাস্তার থেকে কেনা খাবার খেতে পছন্দ করি না, যতটুকুই পারি বাসায় তৈরি করে খেতে ভালো লাগে। তো এখানে আমি দেখো চিকেনটাকে কাঁটা চামচ দিয়ে একটু কেটে নিলাম। আর এখানে পেঁয়াজ, রসুন আর জিরে আছে, দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়ো, এটার যে এত সুন্দর ফ্লেভার। তো দিয়ে দিলাম 1 চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, প্রায় 2 চামচের মতো দিলাম আমি শুকনো মরিচের গুঁড়া। চিকেন ফ্রাইটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। এখানে আমাদের বাসায় ছোট বাচ্চা নেই। আদা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সয়া সস আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়া। এখন ভালো করে ম্যারিনেট করে আমার প্রায় আধা ঘন্টার বেশি হয়েছিল, আমি ম্যারিনেট করে ঢেকে রেখে দিছিলাম। কারণ এটা ম্যারিনেট করে রাখার পরেই আমি পরাটাগুলো বেলে সেকে নিছি, তারপরে এটা ভাজছি।
তো বন্ধুরা, ম্যারিনেট করা হয়ে গেল। এখন ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেব। এখন রুটিগুলো বেলে নেব। একবারে আমি সম্পূর্ণ রুটিগুলো বেলে তারপরেই সেঁকব। সরি, এখানে আমি পরাটা করব। বন্ধুরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। দেখো আমি পরাটাগুলো বেলে নিচ্ছি। আমি কোনো চার ভাজ চার শেপ দেইনি, আমি গোল গোল করে তৈরি করে নিচ্ছি পরোটাগুলো। এখন ভেজে নেব। আমি তাওয়াটাকে পরিষ্কার করে একটা পরোটা দিয়ে দিলাম, এক পিঠ ভেজে উল্টে দিলাম, আবারও উল্টে দিলাম। এখন দিয়ে দেব পরিমাণ মতো তেল। এই তেলটা দিয়ে এপিট ওপিট করে দুইবার ভেজে নেব। দেখো আমার ওই এপিটটা লাল হয়ে গেছে। এখন আমি একে একে পরোটাগুলো ভেজে নেই। তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। যদি আমার ভিডিওটা তোমাদের কোনো অংশে একটু হলেও ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো তাহলে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, পরোটাগুলো ভাজা হয়ে গেল। এখন চলে আসবো আবারও চুলায় আরেকটি কড়াই দিয়ে দিলাম, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিছি আমি চিকেনগুলো, দিয়ে ঢাকা দিয়ে ভেজে নেব।
বন্ধুরা, আমার প্রথম ব্যাচের চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আরও কিছুটা চিকেন আমার রয়ে গেছে। এবারে আমি সেগুলো ভেজে নেব। আমার সম্পূর্ণ চিকেনগুলো ভাজা হয়ে গেল। আমি সম্পূর্ণ চিকেনগুলো প্লেটে তুলে নিলাম। এখন আমার চিকেন ম্যারিনেট করা যে মশলা, তার একটু মশলা থেকে গেছে। আমি এখন এই তেলে মশলাটুকু ভেজে নেব। তোমরা কেউ এভাবে মশলা ভাজো কিনা জানি না, কিন্তু এই মশলাটা খেতে অসাধারণ লাগে। আমি তো এটা ভেজে নেই। তো দেখো, আমি সামান্য একটু পানিও দিয়ে দিছি ভেজে নেওয়ার জন্য। তো আমার চিকেন ফ্রাই রেডি।
তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে যারা আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।